পৃথিবীতে অনেক মানুষ অশান্তিতে ভোগে, প্রিয় মানুষটি থাকার পরেও তাকে কাছে না পাওয়ার শোকে। কাজের জন্য মানুষ কখনোই ক্লান্ত হয় না, মানুষ ক্লান্ত হয় দুশ্চিন্তা, অবহেলা আর হতাশার কারণে। মুখের ভাষার থেকেও গুরুত্বপূর্ণ হলো চোখের ভাষা। মানুষ যখন ছেড়ে যাওয়ার জন্য কোনো দোষ খুঁজে পায় না, তখন সে মিথ্যা অপবাদ দিয়ে বিদায় নেয়। হঠাৎ করে বেশি কাছে আসা মানুষগুলোই হঠাৎ করেই দূরে চলে যায়। যে তোমায় পছন্দ করবে তার প্রতি কোনোদিন কোনো সুযোগ নিও না। তোমাকে যার প্রয়োজন তাকে কোনোদিন ব্যস্ততা দেখিও না। যে তোমাকে ভরসা করে তার সাথে কখনোই প্রতারণা করো না। যে তোমাকে সব সময় মনে রাখে তাকে কখনো ভুলে যেও না। মানুষের সবচেয়ে বড় পিছুটান হলো মায়া। দেখবেন খুব কম মানুষই আছে যারা মায়া অতিক্রম করতে পারে। শুধু সবজি দিয়ে যেমন তরকারি রান্না হয় না, মশলাপাতি লাগে, তেমনই শুধু ভালোবাসা দিয়ে সম্পর্ক হয় না, তার সাথে যত্ন ও বিশ্বাস লাগে। ধরে তাকেই রাখো যে ছেড়ে দেওয়ার জন্য অজুহাত খুঁজে না। জীবনে তিনটি মন্ত্র: অতি আনন্দে কাউকে কথা দিও না, রাগের সময় উত্তর দিও না, দুঃখের সময় নির্ণয় করো না। অভিমান ভুলে গেলেও অপমান ভুলে যাবেন না কখনোই, কারণ অভিমান ভুল থেকে হয় আর অপমান বেইমানি থেকে হয়। পেছনে ফিরে তাকানো হলো আবেগ, আর সামনে এগিয়ে যাওয়া হলো বাস্তবতা। কারো সৌন্দর্যের প্রেমে পড়লে হয়তোবা তার চেয়ে বেটার কাউকে পেলে হয়তো ভুলে যাবে। তার মায়ায় প্রেমে পড়ে দেখো, ব্যক্তিত্বের প্রেমে পড়ে দেখো, আজীবন তার কাছে আটকে যাবে। তার ভিতর যেমন মানুষ লুকিয়ে আছে সেটা তো সব সময়ই একদিন বলে দেবে। ম্যাচুরিটি বয়সের সাথে আসে না, ম্যাচুরিটি আসে জীবনে কঠিন বাস্তব অভিজ্ঞতা থেকে। শিক্ষিত লোকটি বলল, যাবি?
অশিক্ষিত রিকশাওয়ালা বলল, কোথায় যাবেন? সব শিক্ষা আসলে বই থেকে আসে না। দূর থেকে তো সব সম্পর্কই মিষ্টি মনে হয়, কিন্তু কাছে গেলে বোঝা যায় যে সেই সম্পর্কগুলো বিষিয়ে গেছে। হার মেনে নেওয়া নাম জীবন নয়, এই সমাজে লড়াই করে বেঁচে থাকার নামই হলো জীবন। তোমার হাত ধরে সারাটা পথ চলতে চেয়েছিলাম, কিন্তু তুমি যে মাঝপথেই হাত ছেড়ে দেবে বুঝতে পারিনি। প্রিয় মানুষকে অনলাইনে দেখেও তাকে কল কিংবা SMS দিতে না পারা ব্যাপারটা সত্যিই অনেক কষ্টের। যে ভালোবাসা যত গোপন, সেই ভালোবাসা তত গভীর। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও, যারা তোমাকে ছেড়ে গেছে তারা যেন তোমাকে দেখে একদিন আফসোস করে। যদি ভাঙতেই হয় তাহলে তুমি রেকর্ড ভাঙো, মানুষের বিশ্বাস নয়। মানুষ কখনোই ধোঁকা খায় না, তার হেরে যায় কোনো একজনের মিথ্যা ভালোবাসার কাছে। খোঁজ নিয়ে দেখো, তুমি যার মেসেজ পেলে খুশি হও, ওই মানুষটা তোমার মেসেজ পেলে বিরক্ত বোধ করে। ভালোবাসতে সবাই পারে, কিন্তু ভালো রাখতে কজনই বা পারে। যে ভালো রাখতে পারে সেই প্রকৃত আপনজন।